এই যে আমার সুন্দরী বৌদি এত সুন্দর নামটা রেখেছে, প্রিয়াঙ্কা সাহা। আর তুমি প্রীতি সাহা। প্রীতি সাহা, বাহ, প্রীতি আর প্রিয়াঙ্কা, সুন্দর নাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা মন্দির, এই মন্দিরের নাম হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। আর এটা পড়েছে বাংলাদেশের মুন্সিগঞ্জে রিকাবি পাড়া বলে একটা জায়গা আছে, সেখানে। এখন এই মন্দিরটা আপনাদের দেখাবো এবং এখানে যে মহারাজ আছে বা যে পুরোহিত আছেন ওনার সঙ্গে আলাপ করব, আমার সঙ্গেই থাকেন। কেমন আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে, এটা তো আমি নিজে চোখে দেখতে চলে এসেছি এবং আপনাদেরও দেখাবো। আমার সঙ্গেই থাকবেন পুরো ভিডিওতে। এই মন্দিরে খুলেন। আমি আপনাকে বলেছিলাম এটা মুন্সিগঞ্জে রিকাবি বাজার। মন্দিরটা ভিতরে এখন যাব, আমার সঙ্গে এখানকার মহারাজ বা পুরোহিত বা সেবায়িত যেটাই বলেন সঙ্গে থাকবেন, ওনার কাছেও শুনবো কেমন আছেন। পুরোহিত মশাই মন্দির খুলে দিলেন। আমরা
মেন দরজা খুলবো না তো এখন, ভোগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই মুহূর্তে মন্দিরের দরজা বন্ধ, আপনাদের দেখাতে পারলাম না, কারণ এই মুহূর্তে মন্দিরের দরজা বন্ধ। কখন খুলবে?
4টে বিকালে 4টে।
হ্যাঁ, বিকাল 4টার সময়। সুন্দর একটা মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনাকে বলেছি এটা মুন্সিগঞ্জের রিকাবি বাজার। এখানে যিনি সেবায়িত বা পুরোহিত আছেন তার সঙ্গে আলাপ করবো। দাদা নমস্কার, কেমন আছেন?
এই গোবিন্দ রাখছে
গোবিন্দ কেমন রাখছে?
মোটামুটি।
মোটামুটি না, ভালো বলেন। গোবিন্দ ভালো রেখেছে, গোবিন্দ তো রাখে।
না, এটা ভালো রাখছে বলতে আমার এই মন্দিরের চারদিকে মুসলমান, চারদিকে মুসলমান, মাঝখানে মন্দিরটা।
হ্যাঁ, হিন্দু এলাকা না, হ্যাঁ, চারদিকে মুসলমান, মাঝখানে আপনাদের মন্দির।
হ্যাঁ, 165% জায়গা মন্দিরটা।
আচ্ছা, এখানে যে ব্যাপারটা আমি শুনে অনেক মন্দিরে গিয়ে যে মুসলমান যারা তারা মন্দির পাহারা দিয়ে থাকে, আপনাদের এখানে কি অবস্থা? তো সব মিলিয়ে আপনারা কেমন আছেন?
আছে ভালো, সব মিলিয়ে ভালো আছে, কারণ ভগবান ভালো রাখছে,
ভগবান কেমন রেখেছে? ভগবান ভালো রাখছে। আরে দাদা, সব মিলিয়ে ভগবান ভালো রেখেছে। শোনেন, ভগবানই ভালো রাখে, সমস্যা আসবে, সমাধান হবে, তাই না?
সমস্যা চলে যাবে। হয়, হুম
আসলে দেখেন, ধর্ম কিন্তু বড় কিছু নয়, বড় হচ্ছে মানুষ।
হুম।
যদি আমরা মানুষ হয়ে থাকতে পারি তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না, সব ঠিক আছে, কিন্তু মানুষ হতে হবে।
হ্যাঁ, ধর্ম তো সবার, হ্যাঁ, মানুষ হতে হবে,
মানুষ যদি না হতে পারি ধর্ম হয়ে লাভ নেই।
উচ্ছৃঙ্খল আচরণ করে আর কি।
আমার দাদার সঙ্গে এতক্ষণ কথা বললাম, উনি ছিলেন এখানকার সেবায়েত বা পুরোহিত। ভালো লাগলো কথা বলে। এবার এখানে কিছু দর্শনার্থী আছে, তার সঙ্গে আলাপ করে দেখি। নমস্কার, কেমন আছেন আপনারা?
ভালো আছেন? আপনি তো লজ্জা পাচ্ছেন কেন ক্যামেরার সামনে? আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি পুজো দিতে এসেছেন? যারা আছে এখানে দেখতে পাচ্ছেন তারা দর্শনার্থী এবং তারা পুজো দিতে এসছে। আজকে শুক্রবার, তো শুক্রবারই আমি দেখি যে অনেক মন্দিরে পুজো দিতে যায়, যেহেতু সরকারি ছুটি টুটি পায়। তো তাদের সঙ্গে আলাপ করে দেখি কেমন লাগে। বৌদি, এবার নামটা বলেন, আপনার পাশে দাঁড়িয়ে আছি কিন্তু আমি।
আমার নাম লক্ষ্মী শাহ।
লক্ষ্মী সাহা, আপনাকে দেখতেও তো লক্ষ্মীর মতনই একেবারে।
হুম।
কেমন আছেন আপনি?
আছি।
আপনার বাড়ি কি এখানেই
না, একটু সামনে, পাশের গ্রামে।
সামনে? তো সব সময় এখানে পুজো দিতে আসেন?
হ্যাঁ।
কেমন আছেন আপনারা?
আছি। মন্দিরটা একটু ভালো করে উঠলেছেন আর ভালো থাকতাম।
মন্দিরটা আরেকটু ভালো হলে ভালো থাকতেন, তাই এমনি তো ভালো আছেন।
হ্যাঁ।
আপনি এত হাসছেন কেন?
ভালো।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? দেখেন, ভালো আছেন মিশি মিশি না, সত্যি সত্যি ভালো আছেন কিনা।
হ্যাঁ, ভালো।
আমার পাশে যে বৌদি দেখতে পাচ্ছেন উনি বলছেন ভালো আছেন, সত্যি ভালো আছেন কিনা বলেন তো?
ভালো আছে।
আপনার নাম তো বললেন না।
স্বপ্ন সাহা।
স্বপ্না সাহা, ভালো আছেন তো? এমনি কোনো সমস্যা নাই তো? পুজো দিয়েছেন?
হ্যাঁ।
প্রসাদ কই
প্রসাদ দিব পথে যদি
দিবেন? করতে মানে আমি চলে যাওয়ার পরে। বৌদি হচ্ছে প্রসাদ দেবে, আমি চলে যাওয়ার পরে। এত অপেক্ষা আমার করা যাবে না, আমি প্রসাদ নিয়েই যাব। বাবা, তোমার নাম কি? জোরে বলো।
প্রিয়াঙ্কা সাহা।
প্রিয়াঙ্কা সাহা। তুমি কেন দাঁড়িয়ে আছো? তোমার নাম কি?
প্রীতি সাহা।
প্রীতি সাহা। এত সুন্দর নাম কে রেখেছে? মা কই? ওরে বাবা, এই যে আমার সুন্দরী বৌদি এত সুন্দর নামটা রেখেছে, প্রিয়াঙ্কা সাহা। আর তুমি প্রীতি সাহা। প্রীতি সাহা, বাহ, প্রীতি আর প্রিয়াঙ্কা সুন্দর নাম। এরা ছিল দর্শনার্থী, এখানে পুজো দিতে এসছে। আর এই মন্দিরটা পড়েছে বাংলাদেশের মুন্সিগঞ্জে, জায়গার নাম হচ্ছে রিকাবি বাজার। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে এটা দেখাবার জন্য আপনাদের চলে এসেছিলাম। আমার কাছে তো ভালোই লেগেছে। আর আমার এখানে যিনি দাদা আছেন উনি এখন প্রসাদ দেওয়ার জন্য চিন্তা করছেন। দাদা, আপনি তো বাঁচতে পারবেন না, আপনাকে প্রসাদ না নিয়ে তো আমি যাবো না এখান থেকে আজকে।
না, 100 বার প্রসাদ নিয়ে যাবেন।
দাদা প্রসাদের জন্যে খুব জোরাজুরি করছে, জোরাজুরি করছেন
জোরাজুরি করছি বলতে যতটুকুই হয় আপনি প্রসাদ পেয়ে যাবেন।
দাদা? হ্যাঁ, যতটুকু হয়। আচ্ছা ঠিক আছে, দুপুরটা পেট না ভরে খেলাম, কিন্তু প্রসাদ খেয়েই যেতে হবে। কই প্রসাদ? চলো দেখেন, প্রসাদ আপনারা নিয়ে এসছেন, কিন্তু খেয়ে যাব আমি।
গোবিন্দের প্রসাদ সবাই পাবে। আপনি পেয়েছেন?
আমি পেয়েছি, এই কিছুক্ষণ আগে পেলাম, প্রসাদ পেয়েছি, আবার প্রসাদ নিয়ে যাবো।
কখন পেলেন? তাই? কি নাম? নাম কি আপনার?
আমার নাম হলো প্রেমনাথ।
প্রেমনাথ।
হ্যাঁ, বহুত প্রেম, প্রেম না করলে আসবে করতে হবে।
জীবনে প্রেম করেছেন? ও রে দাদা, প্রেম প্রেম করে একেবারে প্রেমনাথ। আপনার পরিবারবর্গ নিয়ে এসেছেন?
হ্যাঁ, এগুলি সবাই আমার পরিবার বলতো।
তাই?
হ্যাঁ
বাহ, আপনার সুন্দর নামটা কে রেখেছিল?
হ্যাঁ, আমার ঠাকুমা লিখে রেখে গেছে।
আমি ঠিক ভেবেছি ঠাকুমা রেখেছে আপনার প্রেমনাথ, নিশ্চয়ই খুব ভালো নাম।
একটার মধ্যেই দিলাম।
দাদা আমার জন্য সুন্দর প্রসাদ নিয়ে এসছে, কিন্তু এত খাওয়া তো যাবে না, কমাতে হবে।
দুইজন আছেন।
না, কমাতে হবে। আজকে সারা দিন প্রসাদ খাবো, আরও কমাতে হবে। আজকে সারাটা দিন বিভিন্ন মন্দিরে প্রসাদ খাবো, যদি এক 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 জায়গায় এত খেয়ে ফেলি তাহলে বাকি জায়গায় কি খাবো? মন্দিরে আসলাম, দেখলাম সবাই ভালো আছে, প্রসাদও খাবো। এখন এই শ্রী শ্রী রাধা গোবিন্দ এই মন্দিরটিকে এখন আমার বিদায় নিতে হচ্ছে। আগামীতে আবার দেখা হবে আপনার সঙ্গে আর একটা মন্দিরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।